বাংলাদেশে আসার পরে আমি যে কয়বার বৃষ্টিতে গোসল করেছি, আমার লাইফে সবচেয়ে বেস্ট বৃষ্টিতে গোসল হচ্ছে এটা। কারণ আমার সব কাজিনগুলা ছিল আর কি, চাচাতো বোন, ফুফাতো বোন, চাচাতো ভাই ওরা, আর ওরা যেহেতু সবাই আমার ছোট, তো দেখা যায় এত মজা হয়েছে। আর এই বৃষ্টিটার জন্য আমরা কয়েকদিন যাবতে অপেক্ষা করতেছিলাম। সবাই বলতেছিলাম যে হঠাৎ যদি বৃষ্টি আসতো তাহলে মনে হয় ভালোই হতো। মানে একদিন আসছিল, বাট সেদিন আমরা সবাই একসাথে ছিলাম না। তো তারপরে দেখা যায় বৃষ্টিতে গোসল করতে করতে আরদিয়ানের একদম লুঙ্গিটা পুরো ছিঁড়ে যায়। তো ওইটা নিয়ে আমরা অনেক মজা করতেছিলাম। তো তারপরে হচ্ছে আমরা একটা বল দিয়ে ফুটবল খেলতেছিলাম, যেটা অনেক বেশি ভালো লাগার ছিল আর কি। তারপরে হচ্ছে সবাই একসাথে থাকলে যেটা হয় আর কি, দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি। এরপর হচ্ছে দেখলাম যে মাও হচ্ছে গোসল করতে বের হয়েছে, কারণ হঠাৎ করে অনেকদিন পর বৃষ্টি আসার কারণে। আর সবাই একসাথে থাকলে একটা অন্যরকমই ভালো লাগা কাজ করে। আর ইতালিতে যেই বৃষ্টি হয়, ওই বৃষ্টিতে আসলে কেউ যদি ভেজে, আমার কাছে মনে হয় তার নিউমোনিয়া হয়ে যাবে। কারণ ইতালিতে বেশিরভাগ টাইমই হচ্ছে বৃষ্টি আসে হচ্ছে শীতের সময়। এমনি তো শীত, তার উপর হচ্ছে বৃষ্টি, মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো আর আমি এমনিতে বাংলাদেশে আসার পর আর একদিন হচ্ছে বৃষ্টিতে ভিজছিলাম, আর হচ্ছে আজকে ভিজলাম, দুই দিন খুবই ভালো লেগেছে। ইতালিতে অনেক বৃষ্টি হয়, দেখে তো ভালো লাগে, ইচ্ছে করে ভিজতে, বাট ইতালির বৃষ্টিগুলো আসলে ভেজার মতো না। বাংলাদেশে যেমন টিপ টিপ বৃষ্টি হয়, দেখা যায় অনেক গরমের মধ্যে ভিজে আসলে ভালো লাগে, বাট ইতালির যে বৃষ্টি, একই ঠান্ডা, তার মধ্যে এমন বৃষ্টি, তার মধ্যে আবার মাঝে মাঝে শিলও পড়ে। তো আমরা সবাই একসাথে হচ্ছে অনেক বেশি মজা করতেছিলাম। একজন আরেকজনকে হচ্ছে মানে ময়লার মধ্যে শোয়াচ্ছিলাম যে যাতে হচ্ছে ড্রেসে ময়লা ভরে আর কি। তো আমাদের আশেপাশে পুষ্করিণী আছে, বাট পুষ্করিণীগুলো ভালো না, গোসল করার মতো না। আসলে বৃষ্টিতে ভেজার পরে হচ্ছে দেখা যায় পুষ্করিণীতে গোসল করতে গেলে হচ্ছে আরও বেশি ভালো লাগে, বাট সেটা আর হয়নি। বাট অনেক টাইম বৃষ্টি ছিল, খুবই ভালো লেগেছে।